একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়?
জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ওরে ভাই, সংসদের ভিতরে তো মারামারি লাগছে রে ভাই, মানে মারামারি গড়াগড়ির মতো অবস্থা। এটা কোনো কথা ভাই না। আমাদের বিদ্যুৎ মন্ত্রী এবং ব্যারিস্টার সুমন, এরা দুজন ভাই সংসদের ভিতরে একরকম মারামারি লাগাই দিচ্ছে প্রধানমন্ত্রীর সামনে। এটা কোনো কথা ভাই না। আমাদের কাছে ভিডিও প্রমাণ আছে, আমরা দেখাবো। ব্যারিস্টার সুমন খুবই রেগে মেগে বলতেছেন যে বিদ্যুৎ খাতে প্রচুর দুর্নীতি করা হচ্ছে, এবং পাল্টা অভিযোগে বিদ্যুৎ মন্ত্রী বলতেছেন যে বিদ্যুৎ নিয়ে আপনারা কি কথা বলেন না, মানে এরকম। চলুন আমরা আগে ভিডিওটা দেখে আসি, পরে কথা বলবো।
বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না।
জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। আরে অন্ধকারে থাকার যে কষ্ট, আরে সেই কষ্টের কথা বলেন। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলার সাহস করেন,
চাঁপাইনবাবগঞ্জে খুনের দায় কার?
হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন করুন।
জি, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই প্রশ্নের ব্যাপারে সম্পূরক প্রশ্নে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
কেন আমার বিরুদ্ধে এইরকম নির্যাতন চলতেছে? আমার এটা হচ্ছে গিয়ে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল, আমার এক একটা বিল এই এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে তেত্রিশশো, এর আগের মাসে আসছে তেরোশো, এর আগের মাসের আগের মাসে আসছে দুইশো সত্তর। এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে, নাইলে আমার ছেলেও নাই, মেয়েও নাই, বউ বাচ্চা কেউই নাই, আমি একা থাকি আমার পিএসএ নিয়ে বাসায়। আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে? কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না, এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না। কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে, এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই। আবার কত বড় দেখেন, শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই এই বাটপারি শুরু করছে। এই করোনাকালীন সময় আমি বাসায় ছিলাম না, আমি আমার গ্রামের বাড়ি ছিলাম। এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময় দেখছি আমার বিল সাড়ে তিন হাজার টাকা বিল আসছে। এর মানে ভৌতিক বিল। এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে। আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায়, এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে? কার বিরুদ্ধে কথা বলবেন? মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস, এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন, এটা শুনেন, সকালবেলা উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিল দেখে, তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয়? এই বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না? এই যে যেটা হওয়ার কথা তেরোশো, এখানে সাড়ে তিন হাজার পাঁচ হাজার করে বিল মারতেছেন। মানে আর বাঁচার কোনো কোনো পথ নাই। কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয়, তখন আমাদের যারা জনগণ আছে, জনগণের বারোটা বেজে। এইভাবে যদি চলতে থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এরা কিন্তু বারোটা বাজায় ছাইড়া দিবে জনগণের। এদের কাছ থেকে কিন্তু বাঁচার কোনো উপায় নাই। কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায়, এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে? আমি বলবো যে এখনো সময় আছে, এটা চেক করেন। কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল, এরা যা মন ধরে বিল দিছে, পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে, অ্যাডজাস্ট করছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। কারণ আমার তো ব্যারিস্টার মানুষ, আমি বিল দিয়ে দিতে পারবো, অসুবিধা নাই। কিন্তু যারা নিরীহ নির্যাতিত, যারা এই অফিসে চাকরি করে, এরা না তো বিল দিতে কষ্ট হবে। হয়তো এরা অফিসে চাকরি করে বলে পক্ষে বলতে চায়, কিন্তু আমি শুধু বলতে চাই এইটার ব্যবস্থা গ্রহণ করেন, নাইলে মানুষের দীর্ঘ নিঃশ্বাসে কোনোদিন সোনার বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার। মানে স্পিকার, আমার মনে হয় আমি উত্তরটা দেই। উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন সংসদ সদস্য, অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন। আমি যদি আমি যদি আমি মাননীয় স্পিকার, আমি চাই এই সংসদে একটা সময় দেন, জ্বালানি নিয়ে কথা বলবো। অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, সকলে মনে আছে, জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। আরে অন্ধকারে থাকার যে কষ্ট, আরে সেই কষ্টের কথা বলেন। আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন? মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন, চৌচল্লিশ শতাংশ, চৌচল্লিশ শতাংশ অপচয় ছিল। অপচয়টা কি কি মধ্যে পড়ে? দুর্নীতির মধ্যে পড়ে। তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাখা হয়েছেন তারা?
দর্শক আপনারা শুনতে পেলেন এখানে মানে তুমুল ঝগড়া লাগছে আর কি সংসদের ভিতরে, পাল্টাপাল্টি বক্তব্য চলতেছে আর কি। এখন আসলে আমাদের যে বিদ্যুৎ কি প্রতিমন্ত্রী নাকি, তার কথা ভাই একবার পছন্দ হয় না আমার। সে বলতেছে যে বিদ্যুৎ নিয়ে আপনার সংসদ সদস্যরা কি কথা বলেন না কেন? যে এক সময় তো বিদ্যুৎ পাইতেনই না, সতেরো ঘন্টা আঠারো ঘন্টা বিদ্যুৎ থাকতেন, এখন তো থাকে। ওরে ভাই থাকে তো এর জন্য কি তোমার ওই দশ টাকার বিল তোমার পঞ্চাশ টাকা করতে হবে? মানে ফাজিল কোথাকার আর কি, কি বলবো আর। যাক দর্শক, ব্যারিস্টার সাইদুল হক সুমনকে স্যালুট জানাই বিষয়টা, মানে খুব ভালো লাগছে তিনি প্রতিবাদ করছেন।
যাই হোক, তো আপনারা আপনাদের মতামত লিখবেন আসলে কি আপনাদের বাড়িতে এরকম বিদ্যুৎ বিল মানে বাড়তে আসে কিনা। মানে সুমনের সুমনের কথা কিন্তু ভালো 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 লাগছিল। মানে সে বলতেছে যে একই বাড়ি একই মানুষ, ওই দুইটা সারা বছর বাড়ি দুইটা ফ্যানই চলে, একটা ফ্যানই চলে, তো প্রত্যেক মাসে হয়তো একটু কম বেশি করে বিল আসতে পারে, কিন্তু এক মাসে দুইশো আরেক মাসে তিন হাজার, এটা কোনো কথা ভাই? মানে ফাইজলামের একটা সীমা থাকা দরকার। যাই হোক, অত কথা বলবো না, আপনারা আপনাদের মতামত কী করে যাবেন ভাই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।